ও বৌদি, বলো তো ছেলেরা ঘুম থেকে উঠেই মানে কি শুরু করে?
হ্যাঁ। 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 কি বলে শুরু করে? কি বলে শুরু করে?
ভালো করে তুমি মানে ভেবে চিন্তে কিন্তু উত্তরটা দেবে। ছেলে একদমই নয়, ছেলেরা, আমি ছেলেদের কথা বলছি, মানে ছেলেরা এক্স্যাক্টলি ছেলেরাই ঘুম থেকে উঠে কোন কাজটা আগে শুরু করে?
ক্যাচ ক্যাচ শুরু করে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ছেলেরা কিন্তু।
ঘুম থেকে উঠে কোন কাজটা আগে শুরু করে?
হুম,
ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে।
একদমই নয়, বিছানার মধ্যেই শুরু করে দেয় গো। মর্নিং ওয়াক তো বিছানার মধ্যে হয়।
বউয়ের সাথে।
আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, একদম ছেলেরা ঘুম থেকে উঠেই কি শুরু করে দেয় বলো?
ছেলেরা ঘুম থেকে উঠে মানে বিছানার মধ্যে কি শুরু করে দেয়? কি শুরু করে ছেলেরা? কি আবার শুরু করে বিছানার মধ্যে?
হ্যাঁ, একদম কিন্তু বিছানার মধ্যেই।
বিছানার মধ্যে ব্রাশ করে। ঘুম থেকে উঠে তো মানুষ সবার প্রথম ব্রাশই করে না?
একদমই নয়, আমি তোমাকে কুলু দিচ্ছি, শোনো ভালো করে।
হুম, বলো।
মানে ওই জিনিসটা হাতে পেয়ে, যখন হাতে পায় তখন মানে টেপাটেপি শুরু করে কিন্তু।
হুম। ওই জিনিসটা যখন হাতে পায় তখন টিপাটিপি শুরু করে।
আমার প্রশ্ন হলো, এমন একটা জিনিস রয়েছে, ওই জিনিসটা মানে ঘুম থেকে ওই জিনিসটা, ঘুম থেকে উঠেই ওই জিনিসটা কিন্তু টেপাটেপি শুরু করবে, কোন জিনিসটা সেটা বলো।
কোন জিনিসটা ঘুম থেকে উঠিয়ে টিপাটিপি শুরু করবে? ছেলেরা, তাই তো? ছেলেরা।
ছেলেরা, হ্যাঁ, ছেলেরা।
ছেলেরা।
ছেলেরা কিন্তু আছে এমন একটা জিনিস, মানে ঘুম থেকে উঠেই ওই জিনিসটাকে নিয়ে টেপাটেপি শুরু করে।
হ্যাঁ। হ্যাঁ, টিপাটিপি শুরু করে দেয়। ছেলেরা কোন জিনিস, কোন জিনিস কি টিপাটিপি করে? ঘুম থেকে উঠে আবার টিপাটিপি করার মতো কিছু নাই তো।
বললাম, সত্যি বললাম, আমি একদম আমি নিজেই করি।
কারেন্টের সুইচ।
কারেন্টের সুইচ একদমই নয়, কারেন্টের সুইচ একদমই নয়।
হ্যাঁ।
ওই জিনিসটা নিয়ে কিছুক্ষণ টেপাটেপি করবে, তারপরে বিছানা ছেড়ে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়বে হয়তো।
আরে আরে কারেন্টের সুইচ যদি না হয় তাহলে নিচে বউ হবে।
একদমই নয়, ভালো করে তুমি চিন্তা করে বলো। দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর আজকের এই সুন্দর ধাঁধার উত্তরটা কি হতে চলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে শুরু করো।
বলবে না।
তাড়াতাড়ি বলো যে এমন একটা কোন জিনিস রয়েছে ছেলেরা, মূলত ছেলেরা, মেয়েরা খুব কিন্তু কম সময় খুব কম পায়, ওরা কিন্তু ওই কাজটা করতে খুব কম যায়, আর ছেলেরা কিন্তু ছাড়ে না, ছেলেরা ওটা করবেই।
হ্যাঁ। হুম। ছেলেরা ওটা করবেই ঘুম থেকে উঠে।
হ্যাঁ, তাও আবার ঘুম থেকে উঠেই মানে সারাদিনে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, সারাদিনে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আর ওই ঘুম থেকে উঠেই ওই কাজটা আগে করবে, টেপাটেপি, হ্যাঁ টেপাটেপিটা শুরু করবে, তারপরে এসে।
হ্যাঁ, আগে টিপে টিপে। আর আমি যে বললাম কলগেট, ওটাই তো হবে। কলগেটটা টিপে টিপিয়ে বের বের করে তারপর ব্রাশ করে।
একদমই একদমই না, আর তারও আগে, এরও আগে।
তারও আগে মানে তো ও তুমি তো বললে যে বিছানায় থাকা অবস্থায়, তাই না?
হ্যাঁ, বিছানায় থাকা অবস্থায় এমন একটা জিনিস রয়েছে, কোন জিনিসটা বলো?
বিছানায় বিছানা বিছানায় থাকা অবস্থায় কিছু টেপার মতো কিছু আছে তারা ভাবতেছি। বিছানায় থাকা অবস্থায় টেপার মতো কিছু, মোবাইল।
মোবাইল।
হ্যাঁ, মোবাইল টিপে। কারণ বিছানায় থাকা অবস্থায় তো মানুষ একমাত্র হাতের কাছে মোবাইলই পায়, আর মোবাইলটা টিপা টিপি করে তারপরে বিছানা ছাড়ে আর কি।